আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির এক মিনিটের তথ্যভিত্তিক পর্বে। আজ আমরা জানব Medikast Tablet সম্পর্কে কিছু সাধারণ তথ্য। Medikast Tablet একটি প্রেসক্রিপশন মেডিসিন। এতে থাকে Montelukast Sodium, যা একটি নির্দিষ্ট গ্রুপের ওষুধের মধ্যে পড়ে। এই ওষুধটি বাংলাদেশের লিওন ফার্মাসিউটিক্যাল লিমিটেড প্রস্তুত করে। প্রতিটি ট্যাবলেটের শক্তি দশ মিলিগ্রাম এবং দাম প্রায় পনেরো টাকা। এই ধরনের ট্যাবলেট সাধারণত চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা হয়। এটি শরীরের কিছু নির্দিষ্ট রাসায়নিকের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো নিজে ব্যবহার করবেন না। যে কোনো ওষুধ ব্যবহারের আগে আপনার পারিবারিক বা নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। ডোজ, সময় ও ব্যবহারের নিয়ম চিকিৎসকই নির্ধারণ করবেন। সঠিকভাবে সংরক্ষণ করুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। স্বাস্থ্য সচেতন থাকুন, তথ্য জানুন, কারণ সচেতনতাই প্রথম সুরক্ষা। আপনার পাশে আছে মারজানা ফার্মেসি। এমন আরও তথ্য পেতে ফলো করুন আমাদের পেজ।